সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা চলে আসলাম পাবনা জেলায় অবস্থিত চাটমোহরে অবস্থিত একটি কাটাখালীর হাট। তো এই হাটে কিন্তু পেঁয়াজ রসুন দুটোই প্রচুর পরিমাণে বেচা কিনা হয়ে থাকে। তো আজকে আমরা এসেছি হচ্ছে পেঁয়াজের হাটে। তো পেঁয়াজ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, তো সেরকমটা আসলে দাম পাওয়া যাচ্ছে না যেরকমটা আমি গতকালকে দেখেছি ঝলমলিয়া হাটের রাজশাহী কিন্তু অনেকটাই দাম গেছে, আজকে কিন্তু দাম সেরকম পাচ্ছি না আমরা। সো আমিও লেগেছি আসলে চার বস্তা পেঁয়াজ কত টাকা বিক্রি করতে পারি অবশ্যই জানাবো ভিডিওতে। আটত্রিশশো উনচল্লিশশো টাকা কিন্তু দামদার ব্যাপারীরা বলতেছে। তো কত টাকা আসলে পেঁয়াজ বিক্রি করতে পারি এবং কত টাকা বাজার যাচ্ছে তো সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটা না টেনে দেখুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। বলতেছে সুপ্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছে আমাদের পেঁয়াজটা কিন্তু অলরেডি ব্যাপারী এই মাত্র দাম বললো আটত্রিশশো উনপঞ্চাশ টাকা। তো এখন দেখতে পারি। সুপ্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ যেমনটা কিন্তু ফার্স্টে হাটে উঠেছিল ঠিক তেমনই আছে। পেঁয়াজের বস্তা কিন্তু লড়তেছে না, আসলে ব্যাপারী ঠিকই আছে, দাম দর সেরকম বলতেছে না, আমরা দাম দরও সেরকম পাচ্ছি না। সো দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু লোক বসে আছে, পেঁয়াজের বস্তাগুলো ঠিক তেমনই আছে যেমনটা ফার্স্টে রাখা হয়েছিল। সো এখানে ব্যাপারী দেখতে পাচ্ছি দাম দর বলতেছে এবং ফোনেও কথা বলতেছে। তো দেখতে পাচ্ছি ব্যাপারী সাড়ে চার হাজার টাকা পেঁয়াজ জ্বালা চাইলো, এখন দেখি কত বলে, তিনের নিচে দাম বলতেছে। সুপ্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তাহেরপুরের পেঁয়াজ। পেঁয়াজের কালারটা কিন্তু অনেক সুন্দর।